নমস্কার বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো সোমবার তেরোই মে, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বিকেল চারটে। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম।
তো বেরিয়ে পড়েছি স্নান টান সেরে একেবারে ড্রেস আপ করে। রিহানও রয়েছে, রিহান মিসের কাছে পড়তে যাবে, স্যারের কাছেও পড়তে যাবে। আমি যাবো শিব মন্দিরে পুজো দিতে, তারপরে জিমে যাবো, তারপরে আর একটা কাজ আছে সেটা মিটিয়ে একেবারে বাড়ি ফিরে আসবো। তো চলুন বন্ধুরা, রেহান ওদিকে সাইকেল নিয়ে আসছে, আমি হেঁটে হেঁটে দেখি টোটো অটো কিছু পাই কিনা।
টোটো অটো বিশেষ কিছু পাওয়া গেল না, অতএব পায়ে হেঁটেই পথ অতিক্রম করার সিদ্ধান্তটি নিয়ে এগিয়ে চললাম।
তো আমাদের এখানে মা রক্ষাকালী মায়ের পুজো হবে, তারই আয়োজন পর্ব চলছে। তো কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আগামী মঙ্গলবার অর্থাৎ চোদ্দই মের অমাবস্যার নিশিরাতে আমাদের সিঙ্গুরে মা রক্ষাকালী মায়ের পুজো অনুষ্ঠিত হতে চলেছে। তাই সকল ভক্তবৃন্দগণকে সাদর আমন্ত্রণ জানাই। এদিকে রেহান সাইকেল করে আগে এসেই ফুলের দোকান থেকে পুজোর জন্য ফুল বেলপাতাগুলি কালেক্ট করে নিয়েছে, আর এই তো আমিও চলে এলাম। আসুন বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে সাত মন্দিরতলা শিব মন্দির প্রাঙ্গণের দিকে অগ্রসর হই। শিব মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার মুহূর্তেই লক্ষ্য করলাম মন্দির প্রাঙ্গণে এখন সংস্কারের কাজ চলছে। তারই কিছুটা অংশ আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা চলুন এবার ধীরে ধীরে আমি শিব ঠাকুরের পুজোটা দিয়ে নিই। তো সব শিব মন্দির তো এখন খোলা নেই, যেই শিব মন্দির প্রাঙ্গণটি খোলা রয়েছে সেই শিবলিঙ্গে আমি পুজো দিতে চলেছি। তো চলুন বন্ধুরা, পুজোটা দিয়ে তারপরে আপনাদের সাথে আমি কথা বলছি। আজ কোনো দোকানেই কাঁচা দুধ আর টক দইটা পাওয়া গেল না, তাই পঞ্চামৃত দিয়ে ঠাকুরের পুজোটা আজ আর দিতে পারলাম না। গঙ্গার জল দিয়েই শিবলিঙ্গে পুজোটা আজ আমায় দিতে হলো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় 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 মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। Shiv ঠাকুর ভালো থেকো, শিব ঠাকুর ভালো থেকো। ওম আসো, ঘ্যাক না করে রেহান ঘ্যাক করবে কিন্তু কামড়ে দেবে।
করবে না।
ওই ছুঁড়ে দেয় না, ও খাবে না। ওই ওই ওকে খেতে দে অন্তত। আর ওই ছোটটাকে ডাক, আয় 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 আয়। তুই খাবি না অথচ ওকেও খেতে দিবি না নাকি? ও খাবে না।
যাচ্ছে।
এ ভাই তোরা কি কোন বিস্কুট খাস? ওরা এখন খাচ্ছে, এতে হিংসুটে আছে, ওকে ধর পরে ও খাচ্ছে। আয় আয়, এক তুই ওকে দিয়ে দে। রেহান দেখ যেমন ভাবে দিচ্ছে না, আমি কিন্তু মারবো রেহান তোকে। ছুঁড়ে দিবি না, এক সাইডে দে, এর কাছেও দিবি না, এক সাইডে দে। ওই তো খাচ্ছে, ওকে দিয়ে দে, পরপর বিস্কুটগুলো দিয়ে দে, একটা একটা করে খেয়ে নেবে। দিয়েছ
তোমার খাওয়া হয়ে গেছে?
না? আমি খাবো, আমি এখনো খাইনি কিছু, মাথা ঘুরছে আমার। দিয়ে দে ওই প্যাকেটটা পুরো বিস্কুট ওকে সাজিয়ে দে, ও খেয়ে নেবে। সাজিয়ে দে ওকে, সাজিয়ে দিয়ে দে। রোমে দিস না, ও কিন্তু ঘ্যাক করে কামড়াবে। দেখেছো আমার ছেলে কথা শুনবেই না গো। ওই দেখো, দেখেছো?
আচ্ছা।
বারণ বার বললাম ওরমে দিস না, পড়ে যাবে।
আর এই দুটো পড়ে আছে তো, এগুলো অন্য কেউ খেয়ে নেবে, তাহলে এই খেয়ে নেবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, খা। হুম, ওর কিছু একটা হয়েছে প্রবলেম, মনে উঠতে পারছে না। ওই দেখো,
দেখি একটা দিয়ে খাই দিই।
আয় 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 আয়। তুমি কোন বিস্কুট খাও মোনা? মোনা ব্রিটানিয়া বিস্কুট খায় না। বিস্কুটটা আবার ঘ্যাক করে না আসে। এরা মনে হয় মেরি বিস্কুট ব্রিটানিয়া বিস্কুট খায় না।
হ্যাঁ,
আমি কি করে বলবো এখন, দেখতে পাচ্ছি না খাচ্ছে না।
এদের জন্য গুড ডে ঠিক আছে।
কি তো এদেরকে নে নে।
ভাই আমার একে দেখেই ভয় লাগে, আমি বাড়ি যাবো না।
রেহান সাইড ওইদিকে দে বাবাই, বাবাই তুমি তোর লাভ দেবে কিন্তু। এরা এখানে বিস্কুট ফেলে দিয়ে চলে গেছে। এই কি বিস্কুট খায় গো রেহান, যেভাবে দিচ্ছে না লাভ দেবে কিন্তু। চলে আয় তুই, চলে আয়। ও খাবে না ওরা, ওই খাচ্ছে এখন। একজন খেলে আর একজন খাবে।
এরা মেরে বিস্কুট খায় না, এরা ঘুরতে চায়।
সো এইদিকে কুকুরগুলো এখন বিস্কুট খাচ্ছে, খাবে না খাবে না করে খাচ্ছে এখন। অবশেষে একজন খেলো, তারপর আরেকজন খাচ্ছে। কি অবস্থা! এরা মেরি বিস্কুট ব্রিটানিয়া বিস্কুট খায় না, এরা গুড ডে খাবে, বারবন খাবে, রেহান বলছে। এই যে রেহান এদিকে বলছে এরা গুড ডে বারবন বিস্কুট খায়, এরা ব্রিটানিয়া আর ওই মেরি বিস্কুট খায় না। কি অবস্থা! তো চলো, এরা ওই এই বিস্কুটটাও খাচ্ছে। এবার আমি আপেল খাবো, আমার প্রচন্ড খিদে পাচ্ছে, জল খেলাম, এবার আপেলটা খাই।
ওদিকে রেহানের আজ দু জায়গায় পড়া রয়েছে, মিস আর স্যারের কাছে। রীতিমতন রেহান পড়তে চলে গিয়েছে। আর আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, জিমও হয়ে গিয়েছে, দরকারি কাজগুলো মিটিয়ে এখন বাড়ির পথে অগ্রসর হচ্ছি।
তো প্রিয় বন্ধুগণ, শিব মন্দির প্রাঙ্গণে শিব ঠাকুরের পুজো দিয়ে একেবারে রেহানকে মিসের কাছে পড়াতে দিয়ে চলে গিয়েছিলাম আমি জিমে। জিম থেকে ফেরার পথে আমার কিছু টুকিটাকি কাজকর্ম ছিল, সেই কাজকর্মগুলি সেরে নিয়ে অবশেষে বাড়ি ফিরে এসেছি। না না, এখন কিন্তু বাড়ি ফিরিনি, বেশ অনেকক্ষণ আগেই বাড়ি ফিরে এসেছি। আপনারা আমার কিচেনটি দেখলেই বুঝতে পেরে যাবেন। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খানিকটা বিশ্রাম করে একেবারে কিচেনে চলে এসেছিলাম। একেবারে রান্না বান্নার সমস্ত সরঞ্জাম কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়ে ক্যামেরার সম্মুখে অবশেষে আমি চলে এসেছি প্রিয় বন্ধুরা। তো আজকে যেহেতু আমি নির্জল উপবাস ছিলাম সারাক্ষণ, তারপরে শিব ঠাকুরের পুজো দিয়ে শিব মন্দির প্রাঙ্গণে একটা আপেল খেয়েছি, জল খেয়েছি, তারপর তো জিমে চলে গিয়েছিলাম। তো এখন তো রাত্রেবেলা রান্না বান্না করতে হবে। সকালবেলা তো ওদেরকে যেমন তেমন ভাবে খাইয়ে দিয়েছি, কিন্তু রাত্রেবেলা কিন্তু যেমন তেমন ভাবে খাওয়ালে হবেই না বন্ধুরা। তো উপোস করো যাই করো, রান্না বান্না তো করতেই হবে বাড়ির লোকের জন্য, তাই নয় কি?
তো আমি ভেবেছিলাম আজকে সাবুর খিচুড়ি করব, রেহান কিছুতেই সাবুর খিচুড়ি খেতে চাইছে না। তো এমন কিছু করব যাতে আমরা তিনজনই খেতে পারি, মানে আমি যেহেতু উপবাস রয়েছি আমাকেও খেতে হবে এবং রেহানের পাপা এবং রেহানও যেন খেতে পারে সেই রকমই রান্না বান্না আমাকে করতে হবে। তো যা বুঝলাম ব্যাপারটা, আমাকে আজকে লুচি করতে হবে। রেহানের বায়না যে আজকে লুচি খাবো, অনেক বছর হয়ে গেছে রেহান নাকি লুচি খায় না। তো ঠিক আছে আজকে লুচি বানাবো। তো দুধ নিয়ে এসেছিলাম ফেরার পথে, তো দুধটা জাল দিয়ে রেখেছি, দুধ ঠান্ডা হয়ে গিয়েছে। সুজি করব, সুজির সমস্ত সামগ্রী রাখা রয়েছে, তেল এনে রাখা হয়েছে লুচি করব বলে। এই দেখুন না, লুচি করব বলে একেবারে ময়দা মেখে রেখেছি, অনেকটা পরিমাণেই ময়দা মেখে রেখে দিয়েছি। ওকে, কালকে যদি কিছু করি সকালবেলা ব্রেকফাস্টে তো হয়ে যাবে ক্ষণ, তাই নয় কি? আর এই দেখুন না, আলু কেটে রেখেছি লুচির সাথে খাওয়ার জন্য, তরকারি আলুর, আর পায়েস তো করবোই, মানে সুজির halwa করবো। ওকে, পায়েস আবার কি বলছে, সুজির halwa করব, লুচি করব আর আলু তরকারি করব। কথা কম কাজ বেশি। তো এদিকে হেডফোনটা সেট করে নিয়েছি, শিব ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুনতে শুনতে একেবারে রান্নাটা কমপ্লিট করে নেবো। তো চলুন বন্ধুরা, রান্নাটা স্টার্ট করে দিই। সুজিটা আমি ব্রাউন সুগার দিয়ে করব। ওকে, পরিমাণ মতন ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। আমি একটু হালকা হালকা মিষ্টি খেতেই ভালোবাসি, বেশি মিষ্টি হয়ে গেলে না গা গুলোয়। তো এদিকে সুজিটা আমার রেডি হয়ে গিয়েছে, সুজিটা এখন একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। কি গরম!
আলুর তরকারিটা করব, তার জন্য কাঁচা লঙ্কা আর আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। তো আমন্ড বাদাম মানে ভেজানো আমন্ড বাদাম আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেবো। এটাই হচ্ছে আজকে আলুর তরকারির মশলা। ওকে, সো চলুন পেস্ট করে নিই।
আমি যেহেতু প্রতি সোমবার উপবাস করে শিব ঠাকুরের পুজো করে থাকি, সেহেতু কিন্তু আমি চেষ্টা করি নির্জল উপবাস করার এবং আমি নির্জল উপবাস করে থাকি এবং শিব ঠাকুরের পুজো দিয়ে তবেই কিন্তু আমি আহার আদি সেরে থাকি। এবং আপনাদেরকে আমি এর পাশাপাশি জানিয়ে রাখি, প্রতি সোমবার কিন্তু আমি নিরামিষই আহার আদি করে থাকি এবং আমি যে আহার আদিগুলি রান্নাবান্না করে থাকি সেগুলি কিন্তু রীতিমতন আমি ঘি দ্বারা রান্না করি, সন্ধক লবণ দ্বারা রান্না করে থাকি এবং jaggery powder অবশ্যই ব্যবহার করে থাকি। আপনারা যদি সোমবার উপবাস করে শিব ঠাকুরের পুজো করে থাকেন, অবশ্যই কিন্তু আপনাদের আহার আদিগুলি নিরামিষ রাখার চেষ্টা করবেন এবং সন্ধক লবণ, ঘি, jaggery powder দ্বারা আপনারা আপনাদের আহার আদিগুলি সেরে নেওয়ার চেষ্টা করবেন। সোমবারে শিব ঠাকুরের উপবাস করে কিন্তু সরিষার তেল ব্যবহার করা উচিত নয় এবং কোনো ফোড়নের মশলাপাতিও ব্যবহার করা উচিত নয় এবং হলুদেরও কিন্তু ব্যবহার করা উচিত নয়। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি যেভাবে রান্নাগুলি করেছি, প্রতি সোমবার শিব ঠাকুর উপবাস করে যে আহার আদিগুলি আমি করে থাকি তারই সংক্ষিপ্ত বর্ণনা আমি আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা কিনা নন বেঙ্গলি সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, বিহারি কিংবা মারোয়ারি সম্প্রদায়ের মানুষজনরা কিন্তু প্রতি সোমবার শিব ঠাকুরের উপবাস করে সন্ধেবেলায় লুচি, পরোটা বা আলুর তরকারি, এই সুজির halwa গুলি আহারাদি করে থাকেন কিংবা সাবুর খিচুড়ি, সাবুর পায়েসও কিন্তু আহারাদি করে থাকেন। এমনকি দুগ্ধজাতীয় খাবারগুলিও কিন্তু খাওয়া যেতে পারে, যেমন টক দই, লস্যি, ঘোল কিংবা দুধ বা দুগ্ধ জাতীয় মিষ্টান্নগুলি বা ড্রাই ফ্রুটস যেমন আমন্ড, কাজু, কিশমিশ, মাখানাও কিন্তু খাওয়া যেতে পারে। পাশাপাশি সিজনাল ফলমূলও কিন্তু আহারাদি করা যেতে পারে, ডাবের জল, পাতিলেবুর শরবত ইত্যাদি খাওয়া যেতে পারে। আপনারা যদি কোনো কারণবশত একান্তই ঘি ব্যবহার করতে চান না, সেই ক্ষেত্রে শিব ঠাকুরের উপবাসের পুজোর রান্নার জন্য আপনারা কিন্তু হোয়াইট অয়েলও ব্যবহার করতে পারেন। তবে লক্ষ্য রাখবেন মূলো, বেগুন এগুলো বর্জন করার, কারণ সোমবারে শিব ঠাকুরের পুজো করে মূলো, বেগুন খাওয়া কিন্তু একেবারেই উচিত নয়।
এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমরা বাঙালিরা রয়েছি তারা কিন্তু এই আটা জাতীয় খাদ্যদ্রব্যগুলো শিব ঠাকুরের উপবাস করে খাওয়াটা একেবারেই পছন্দ করি না। আমরা কিন্তু অধিকাংশ বাঙালিরা শিব ঠাকুরের উপবাস করে ওই সাবুর খিচুড়ি কিংবা সাবু মাখা, ফল মূল দিয়ে সন্দেশ দিয়ে সাবু মাখা খেতে ভালোবাসি, কিংবা সাবুর পায়েস করেও খেয়ে থাকি, কিংবা ফল মূল শরবত ইত্যাদিও কিন্তু আহারাদি করে থাকি। আপনারা অধিকাংশই আমার শিব ঠাকুরের পুজোর ব্লগের মাধ্যমে বা শিব ঠাকুরের পুজোর উপবাসের ব্লগের মাধ্যমে দেখেছেন সাবুর খিচুড়ি খেতে। তবে আজ আমি সোমবারে উপবাস রেখে শিব ঠাকুরের পুজো করে নন বেঙ্গলিদের রীতিনীতি মেনে তাদেরই মতো আজ শিব ঠাকুরের পুজোর উপবাসের রান্নাগুলি করেছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো এখানে আমার তো উপবাসের রান্না বান্না হয়ে গিয়েছে, রয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, রয়েছে আলুর তরকারি, মাখা মাখা করে আলুর তরকারিটা করেছি, সাথে শশাও কেটে নিয়েছি এবং অবশ্যই suji halwa রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আমি রেহান আর রেহানের পাপাকে খেতে দিয়ে তারপরে আমি আমার আহারাদিগুলি সেরে নেবো। তো এদিকে আমি আমার আহারাদিগুলি সাজিয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, উপবাসের খাওয়া দাওয়াগুলি সেরে নিই। তাহলে প্রিয় বন্ধুগণ, আজকের সোমবারের শিব ঠাকুরের পুজোর ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমার সোমবারের শিব ঠাকুরের পুজোর ব্লগটি এবং শিব ঠাকুরের উপবাসের আহারাদি রান্নার ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে প্রেস করতে একদম ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। শুভরাত্রি বন্ধুরা, ওম নমঃ শিবায়। মন সে বলো হর হর মহাদেব।